ওই কাকদ্বীপে ও একটা মৎস্য ওখানে গবেষণা কেন্দ্র আছে, ওখানে ও পিএইচডি মানে প্রজেক্টের কাজ করছিল। এখন মনে হচ্ছে যে ওটা ভালো লাগছে না, ছেড়ে দিয়ে সে সরকারি চাকরি প্রিপারেশন নিচ্ছে। বলছে স্যার আমি দিশাহীন, আমার ছাব্বিশ সাতাশ বছর বয়স হয়ে গেল, কোনটা করব? প্রাইভেটে চাকরি করতে গেলাম, দেখছি যে মানে ওই দশ হাজার বারো হাজার টাকা মাইনে, চূড়ান্তভাবে আমাকে পরিশ্রম করাচ্ছে। আজকে বলছে ডায়মন্ড হারবার থেকে বারুইপুর, কালকে বলছে বারুইপুর থেকে আমতলা, আমতলা থেকে বজবজ, আমি পেরে উঠছে না, কি করবো? আনলাম দেখো তুমি যে কাজটা করবে, তোমাকে কিন্তু আর একটা জিনিস বলে দিই, ও এটা পেয়ে গেল আমি পেলাম না, ও এই চাকরিটা পেয়ে গেল আমি পেলাম না, এরও কিন্তু কোনো অ্যান্সার নেই, এরও কিন্তু কোনো অ্যান্সার নেই, ও এটা পেয়েছে আমি কেন পেলাম না, এই প্রশ্নের উত্তর কিন্তু হয় না। এই প্রশ্নের উত্তর তোমাকে সবসময় চিন্তা করতে হবে, আমি একশো শতাংশ দিয়েছি কিনা, আমি একশো শতাংশ আমি চেষ্টা করেছিলাম, আমার হার্ট অ্যান্ড সোল, আমার যতটা ক্ষমতা সব অনুযায়ী আমি উজাড় করে দিয়েছি, তারপরে ভালো মন্দ যাহাই ঘটুক সত্তরে লাও সহজ। যে ঘটনাটা মানে তোমার যেটুখানি পাবার সেটুখানি তুমি পাবে, সেটুখানি নিয়েই তোমাকে, কর্ম তোমার হাতে, ফল তো তোমার হাতে নেই, কর্মে অধিকার ফলে নয়। স্বাভাবিকভাবেই তোমরা সবসময় চেষ্টা করবে, সবসময় আমি ছাত্রদের বলি জীবনে হতাশ হবে না, জীবনে হতাশ হবে না, try again and again, try again and again, বারবার চেষ্টা করো। হয়তো তুমি পাঁচবার পারোনি, ছ নম্বর বারে গিয়ে তোমার মনে হবে যে দেখবে তুমি ধরো তুমি ভাবছিলে যে একটা পরীক্ষা দিলাম, বারবার পরীক্ষা দিলাম, ছবার দিলাম, সাতবার দিলাম, আর কতবার, না আমি মনে হয় এটা পারবো। কে বলতে পারে সাতের পরে আট নম্বর বারেই তোমার হয়তো সফলতাটা ছিল, তুমি চেষ্টা করো তাই হয়তো তুমি পারলে। তুমি যেমন ওই সাতবারে থেমে গেলে বলে তুমি আর পারলে না, ওই আট বারের বারে তুমি কিন্তু পারলে। কি বলছি বুঝেছো? সেই জন্য এই সমস্ত জায়গাগুলো তোমরা সবসময় মাথায় রাখবে, জীবনে চলার পথে কখনো হতাশ হবে না, যে কাজটা করবে সবসময় চিন্তা করবে এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে তোমরা কিন্তু সেটা সবসময় ভাবার চেষ্টা করবে, এগিয়ে যাবে। জীবন কিন্তু আমি বলে দিই রং তুলির ক্যানভাস নয় যে এমনভাবে আমি তুলির টান দেবো জীবন তেমনভাবেই চলবে। প্রত্যেকটা বাঁকে বাঁকে কখন হয়তো দেখবে বাবা গুরুতর অসুস্থ হয়ে গেছে, ফাইন্যান্সিয়াল অবস্থা হয়তো বাড়ির এরকম ছিল এরকমভাবে ধসে গেছে, সেই জায়গা থেকে উঠে দাঁড়াতে হবে। মানুষ যখন মাটিতে পড়ে যায়, দেখবে মানুষ যখন মাটিতে পড়ে যায়, মানুষ কিন্তু ওই মাটিতেই পড়ে থাকে না, যেখানে পড়ে গেল সেইখানে ভর দিয়ে সে কিন্তু আবার উঠে দাঁড়ানোর চেষ্টা করছে। তোমাদের জীবনের ক্ষেত্রেও তাই, আছাড় খেতে হবে, পড়তে হবে, ভাঙতে হবে, মচকাতে হবে, আবার নতুন করে। একটা আরো আরো একটা কথা বলে দিই, জীবনে ওপরে ওঠা আর বড় হওয়া দুটো কিন্তু আলাদা জিনিস। ওপরে ওঠা বড় হওয়া দুটো আলাদা জিনিস। কিরকম? ধরো আমি একটা কলেজের, এখন ধরো একটা কলেজের আমি ধরো একজন টিচার, হয়তো একজন আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, হয়তো প্রফেসর, হয়তো প্রিন্সিপাল হলাম। মনে রাখবে মানুষ প্রিন্সিপালকে সম্মান করছে, সে ভাবছে আমাকে করছে, কোনোদিন নয়, চেয়ারকে সম্মান করছে। ওই চেয়ারে যদি অন্য কাউকে বসিয়ে দেওয়া হয়, সবাই তার কাছেই নিয়ে যাবে, স্যার আমার এটা সই করে দিন। হয়তো আমি আছি, আমার কাছে খাতাটা সে নিয়ে আসছে, হয়তো আমি আছি, আমার কাছে খাতাটা নিয়ে আছে, স্যার আমার খাতাটা, আমি ভাবছি আমি বিশাল বড় কেউ, এটা কোনোদিন নয়। আমার জায়গায় যদি অন্য কাউকে স্যার বলে, এই যে কৌশিকরা বসে আছে, ওদের যদি অন্য কোনো একজনকে বলে দেওয়া হয় ইনি হচ্ছেন তোমাদের কেমিস্ট্রি টিচার, ওরা কিন্তু আর আমার কাছে আসবে না, ওরা তার কাছেই যাবে, স্যার আমাদের কোশ্চেন পরীক্ষায় কি আসতে পারে, আপনি সম্ভাব্য কিছু বলে দিন, কিছু সাজেশান দিন। ও কি আর আমার কাছে আসবে? ও তার মানে কি ওই চেয়ারে যিনি আছেন তাকে সম্মান করছেন। আমি একটা স্কুলের হয়তো মনে রাখবে চেয়ার সারা জীবন থাকে না, চেয়ার সারা, তুমি ধরো একতলা থেকে দোতলায় উঠলে, একতলা থেকে দোতলায় উঠেছো, ধরো দোতলা থেকে তিনতলাতে উঠেছো, তুমি কিন্তু সারা জীবন ওই তিনতলায় বসে থাকতে পারবে না। কোনো না কোনো প্রয়োজনে কোনো না কোনো সময় তিনতলা থেকে যেভাবে উঠেছিলে সেইভাবেই আবার নেমে তোমাকে মাটিতে আসতে হবে, এটাই কিন্তু নিয়ম। কিন্তু মানুষ বড় হয় তার কাজের মধ্যে। তুমি কাজের মধ্যে দিয়ে যদি মানুষের হৃদয়ে কোনো একটা স্থান দখল করে, ধরো রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, এপিজে আব্দুল, তারা তাদের কাজের মধ্যে দিয়ে শ্রেষ্ঠ আসন অলঙ্কৃত করেছে, যেখান থেকে তাদেরকে কেউ নামিয়ে দিতে পারবে না। সেই জন্য শুধুমাত্র বড় মানে বড় হওয়ার চেষ্টা করো কাজের মধ্যে দিয়ে, শুধুমাত্র ওপরে উঠো না, ওপরে উঠলে মাটিতে নামতে হবেই। এবং অনেক সময় এরকমও ঘটেছে, মানে উঠেছিলে অনেকটা, কিন্তু পড়ার সময় এত দ্রুত পড়লে যে আঘাতটা তুমি পেলে, তুমি আর ঘুরে দাঁড়াতে পারলে না। কি বলছি বুঝতে পেরেছো? সেই জন্য এই সমস্ত জায়গাগুলো সবসময় আমাকে যখনই দরকার হয়, এখানে যেসব ছাত্ররা আছো, আমার সঙ্গে সবার যোগাযোগ নেই, সবার সঙ্গে আমার পরিচয়ও নেই। আর পরিচয় নেই তার একটা কারণ হচ্ছে এখানে যারা আছো তারা হয়তো সবাই ফিশারিজ ডিপার্টমেন্টের ছাত্র নয়, এটা এক নম্বর। দু নম্বর যেটা হচ্ছে, অনেকে এমনও আছে হয়তো ফিশারিজ ডিপার্টমেন্টের ছাত্রছাত্রী, কিন্তু তারা ক্লাসে আসো না, ফলে আমার সঙ্গে যোগাযোগ। আমি এই যে কৌশিকদের ব্যাচে যখন আমি খাতা পাই, দেখি সতেরো আঠেরো উনিশটা খাতা, আমরা উনিশ জনকে তো আমি কোনোদিন দেখিনি ক্লাসে, আমি বড় জোর চারজন পাঁচজন ছজনকে চিনি, বাকিরা কোথায়? বলছে স্যার ওরা আছে, ওরা সিস্টেমটার মধ্যে আছে, কিন্তু আমি তাদের, কিন্তু এই কলেজেই এক সময় এমন ছিল, তখন তো হোয়াটসঅ্যাপ ছিল না, তখন তো মোবাইল ছিল না, কি বলছি বলছো, তখন সাড়ে দশটায় ক্লাস, ছাত্ররা দশটা পনেরো থেকে হয়তো এসে অপেক্ষা করছে ক্লাসটা তারা করবে বলে। সেই দিনগুলো হারিয়ে যাচ্ছে। আমাদের মতো শিক্ষকদের কাছে এটা সত্যি বেদনা, সত্যি হতাশা। কিন্তু দেখো তোমরা এই যে সাময়িক আনন্দ নিয়ে আজকে বাড়ি যাবে, আমি এই আমার বক্তব্যের পরেও বলছি না যে তোমরা আনন্দ করবে না, অবশ্যই আনন্দ করবে, কিন্তু আনন্দের সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু আমি যে কথাগুলো বলছি সেই কথাগুলোকেও কিন্তু তোমরা ভাববে, চিন্তা করবে। কি বলছি বুঝেছো? কারণ আজ থেকে পাঁচ বছর দশ বছর, কারণ তোমাদের থেকে আমার বয়সটা একটু বেশি, তোমাদের থেকে আমি জীবনটাকে আরেকটু বেশিক্ষণ দেখেছি, তো স্বাভাবিকভাবেই জীবনে অপমানিত হতে হবে। কাজের জায়গায় তোমরা যখন যাবে দেখবে, এই যে এখানে যেমন করছো কি আজকে ইচ্ছে হলো না কলেজে গেলাম না, তুমি চাকরি করতে গেলে, তুমি কোথাও কাজ করতে গেলে সেটা কি হবে? তোমাকে যেতেই হবে। রোদ বৃষ্টি ঝড়, শরীর খারাপ, হয়তো তারা শুনবে না, যদি তুমি না যাও তোমাকে কথা শুনতে হবে। স্বাভাবিকভাবেই তোমরা চেষ্টা করবে সেই অপমানগুলোকে জয় করে নিজেকে একটা জীবনে শ্রেষ্ঠত্ব জায়গায়, যেন পাঁচ বছর পরে দশ বছর পরে যদি কোনোদিন আমার সঙ্গে দেখা হয়, যেন আমরা গর্ব করে বলতে পারি যে আমাদের সময়টা বেকার হয়নি, এই ছাত্রদেরকে আমরা পড়িয়েছি। বা রাস্তায় দেখা হলে যেন দেখো অনেকে কি করে মুখ ঘুরিয়ে চলে যায়, কারণ কি সে ভাবছে স্যারকে সামনে যাবো, গিয়ে প্রণাম করবো, কি উনি বলবেন। কিন্তু আমি তোমাদেরকে বলে দিই, জীবনে এমন কিছু করো, দেখো সময় নষ্ট হয়, সময় নষ্ট হয় বাজে কাজে, সময় ব্যয়িত হয় ভালো কাজে। এই যে এখানে যে এখন যে বক্তব্য শুনছো, আমার মনে হয় না তোমরা সময়টা নষ্ট করছো, তোমরা সময়টা ব্যয়িত করছো। সময়কে তো ধরে রাখতে পারবো না, সময় সময় গতিশীল নদীর মতো বয়ে চলবে। স্বাভাবিকভাবেই সব সময় চেষ্টা করবে প্রত্যেকটা সময়কে ভালো কাজে ব্যয়িত করতে, নষ্ট না করতে। যখন যে কাজটা করা উচিত সেই কাজটা মন দিয়ে, বাবা মার কথা সবসময় চিন্তা করবে, তাদের বয়স হবে, তোমরা তাদের জায়গায় উঠে আসবে, তাদেরকে ভালোবাসবে। মনে রাখবে বড়দের আশীর্বাদ, ভালোবাসা তারও জীবনে একটা মূল্য আছে, মাস্টারমশাইদের আশীর্বাদেরও একটা মূল্য আছে, সেগুলো কখনো তোমরা হারাবে না। এইগুলি আমার তোমাদের কাছে বলা। সবাই খুব ভালো থাকবে। একটা কবিতা বলি, কবিতা শুনবে কৌশিক? কবিতাটা দিয়ে শেষ করবো। এটা বিখ্যাত একটা কবিতা, জীবনানন্দ জীবনানন্দ দাশের বনলতা সেন। সেই কবিতার শেষ পংক্তিতে যে কথাটা কবি বলেছেন, কবি যখন মানে ষাট পঁয়ষট্টি বছর বয়স, জীবনের শেষ দিকে, তখন এই লাইনগুলো তিনি বলেছেন যে পাখি যেমন কি হয় দেখবে, পরিযায়ী পাখি যারা, তারা একটা দেশ থেকে আর একটা দেশে তারা কি হয়, পরিযায়ী পাখিরা উড়ে বেরিয়ে যায়, কারণ পাখির তো কোনো পাসপোর্ট ভিসা লাগে না, সে যেখান থেকে ইচ্ছা সেখান থেকে সে চলে যেতে পারে, সে তার তো কোনো বাড়িতে ঢুকতে গেলে বাধা নেই, সে এ বাড়ির ছাদ থেকে ওই বাড়ির ছাদে এসে চলে যেতে পারে। সেই পাখির মতো মানুষের জীবন, যে সব পাখিরা যেমন কি হয় সারাদিন তারা উড়ে বেড়ায়, কিন্তু সন্ধ্যাবেলা তারা বাসাটা খোঁজে, সেই বাসায় আমরা ফিরে যাব। এখানেও তাই। দেখো তোমরা এসছো, এই যে আজকে তোমাদের এক ছাত্র জীবনের একটা অধ্যায় শেষ হচ্ছে, একটু কিছুদিন আগে স্কুল জীবন শেষ করেছো, কলেজ জীবন, হয়তো এরপর কেউ কেউ বিশ্ববিদ্যালয় স্তরে মাস্টার ডিগ্রি পড়বে, কেউ কেউ আবার কর্মক্ষেত্রে প্রবেশ করবে। প্রত্যেকটা জীবনেরই কিন্তু একটা পরিসমাপ্তি থাকবে, কর্মজীবনটা শেষ হবে। কখনোই জীবন থেকে, পৃথিবী থেকে চলে যাওয়ার আগে কিছু কাজ যেন আমি করতে পারি, যাতে অন্তত কিছু মানুষের হৃদয়ে আমি চলে যাওয়ার পরও আমাকে যেন মানুষ মনে রাখে। এই বিষয়টা তোমরা অবশ্যই, সেই ধরনেরই একটি কবিতা বনলতা সেন, জীবনানন্দ দাশের কবিতা। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র হতে নিশীথের অন্ধকারে মলয় সাগরে অনেক ঘুরেছি আমি, বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি, আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেল, আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নেশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য, অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারাইছে দিশা, সবুজ ঘাসের দেশ যখন সে চেয়ে দেখে দারুচিনি দ্বীপের ভেতর, তেমনই দেখেছি তারে অন্ধকারে। বলেছে সে, এতদিন কোথায় ছিলেন? পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো সন্ধ্যা আসে, ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল, পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন, তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল, সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায় এ জীবনের সব লেনদেন, থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার নাটোরের বনলতা সেন। নমস্কার।